প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে একটা ম্যাজিক দেখাবো। ম্যাজিকটি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা পঞ্চাশ টাকার নোট আছে। এই নোটটি আমি মন্ত্র পড়ে ভ্যানিশ করে দেব। আসুন আগে ম্যাজিকটি দেখা যাক, তারপর আমরা অন্য আলাপে যাব। আমি হিং টিং ছট পড়বো এবং এই টাকাটা ভ্যানিশ হয়ে যাবে। হিং টিং ছট। আপনারা অনেকেই হেসে ফেলবেন, হেসে বলবেন যে ভাই এটা কেমন ম্যাজিক হলো, আমরা তো দেখলাম টাকাটা আপনার পকেটে ঢুকে গেল। আসলে আমি এই ম্যাজিকটি শিখেছি সম্প্রতি সচিবালয়ে আগুন লাগা নিয়ে তদন্ত কমিটির যে রিপোর্টটা দিয়েছে, এই রিপোর্টটাই ম্যাজিকের মতো। মানে আপনাকে অনেক কিছু বলা হবে এবং শেষ পর্যন্ত এমন কিছু দেখানো হবে আপনি মাথা চুলকে বলবেন নাটক কম করো প্রিয়। নাটক কম করো প্রিয় কেন বলবেন? কারণ প্রাথমিক যে তদন্ত প্রতিবেদন আমাদের উচ্চ ক্ষমতা সম্পন্ন তদন্ত কমিটি দিয়েছেন, সেখানে বলা হয়েছে যে আমরা একটু পড়তে চাই যে এই আগুনটা আসলে কেউ লাগায় নাই, এই আগুনটা বৈদ্যুতিক লুজ কানেকশন থেকে হয়েছে, যেখানে লুজ ছিল কানেকশন এবং এই কারণে লেগেছে আগুন। মজার ব্যাপার হচ্ছে একই সাথে বলা হয়েছে এতে কোনো ক্ষতি হয় নাই, কোনো নথিপত্র কিছুই গায়েব হয় মানে পুড়ে যায় না এবং ক্ষতিগ্রস্ত হয় নাই। উইথ অল those thing. তাহলে আসুন আমি কিছু প্রশ্ন জানতে চাই, সেই প্রশ্নগুলোর জবাব যদি তদন্ত কমিটি দিয়ে থাকেন, দিতে পারেন, তাহলে খুব ভালো হবে। প্রথম কথা হচ্ছে, এই আগুনটা লেগেছে বড়দিনের ছুটি ছিল, সেই বড়দিনের ছুটির মধ্যে ছাব্বিশে ডিসেম্বর রাতে আনুমানিক রাত একটা তিরিশ মিনিট থেকে একটা চল্লিশ মিনিটের মধ্যে আগুনটা লেগেছে বলে তারা দাবি করছেন, এবং সেটা যে লুজ সার্কিট থেকে লেগেছে এটার জন্য তারা একটা সিসি ক্যামেরার ফুটেজ সাংবাদিকদের কাছে সরবরাহ করেছেন। খুব ভালো কথা। আমার প্রথম প্রশ্ন, এই আগুনটা যখন লাগলো সাথে সাথে কিন্তু একটা তদন্ত কমিটি করা হয়েছিল। মন্ত্রিপরিষদ থেকে একজন অতিরিক্ত সচিবকে করে, খুব রুটিন এই কাজগুলো সরকারের প্রশাসনের খুব রুটিন কাজ, মানে এরকম আগুন লাগলে এরকম একজন এডিশনাল সেক্রেটারি দিয়েই এই তদন্তটা করা হয় বা স্বাভাবিকভাবে এইগুলোই করা হয়। কিন্তু খুব তড়িঘড়ি করে কেন সেই তদন্ত কমিটি বাতিল করা হলো এবং বাতিল করে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের মহান প্রধান উপদেষ্টা, তিনি বৈঠকে বসে গেলেন এবং তিনি আরেকটি উচ্চ ক্ষমতা সম্পন্ন তদন্ত কমিটি করলেন। কেন প্রথম তদন্ত কমিটি কি এমন কিছু খুঁজে পেত যেটা দ্বিতীয় কমিটির মাধ্যমে ধামাচাপা দেওয়া যেতে পারে? এই হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, আগুন লাগার পরেই এই মন্ত্রণালয়ের যে অংশে আগুন লেগেছে সেখানকার যে সংশ্লিষ্ট উপদেষ্টা, আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি দাবি করেছিলেন যে অনেক নথিপত্র পুড়ে গিয়েছে, যেখানে কোটি কোটি টাকার দুর্নীতির প্রমাণ পাওয়া যাচ্ছিল। এটা কিন্তু পত্রপত্রিকায় এসেছে। আমার কথা হলো, যদি এখন বলা হয় যে কোনো নথি পুড়ে না গিয়ে থাকে, আমার দ্বিতীয় প্রশ্নটি হচ্ছিল তাহলে আসিফ মাহমুদ কেন এই কথাটি বলছিলেন? তিনি কি মিথ্যা বলছিলেন নাকি মিথ্যা বলে অন্য কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিলেন? কারণ এটা তার মন্ত্রণালয়, মন্ত্রণালয়ের ভিতরে সাথে সাথেই আগুনে কি হয়েছে না হয়েছে তার সবচেয়ে ভালো জানার কথা। এবং তিনি যদি বলে থাকেন নথিপত্র পুড়ে গিয়েছে, তিনি যদি বলে থাকেন দুর্নীতি হয়েছে, দুর্নীতির অনেক প্রমাণপত্র পড়ে গেছে, আমরা সেটাই বিশ্বাস করছিলাম। কিন্তু এখন বলছে কোনো নথি পুড়ে নাই। চমৎকার কথা।
নাম্বার থ্রি, আমার তৃতীয় প্রশ্ন, আমরা ভিডিও ফুটেজে দেখেছি দাউ দাউ করে আগুন লেগেছে, অনেক অনেক আগুন ছিল এবং ফায়ার ব্রিগেডের পক্ষে এটা কি বলা যায় নেভাতে বেশ হিমশিম খেতে হয়েছে এবং আগুনটা আসলে ভবনের দুই অংশে লেগেছিল বলে তখন দাবি করা হয়েছে। চারটা ফ্লোর ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে চারতলা ক্ষতিগ্রস্ত হয়েছিল আগুনে।
চল্লিশ পঞ্চাশটা করে এভারেজে রুম আছে, ছোট বড় মিলে চারটা ফ্লোর ক্ষতিগ্রস্ত হয়েছে, কোথাও একদম পরিপূর্ণ, কোথাও আংশিক মিলে ক্ষতিগ্রস্ত হয়েছে।
তো সচিবালয়ের প্রত্যেকটা রুমে, ওইটা তো পার্ক না যে না খুব খোলা জায়গা ছিল, রুমের ভিতরে কিছু ছিল না, নথিপত্র ছিল না, পুড়ে গিয়েছে। সচিবালয়ের ভবনের যদি আগুন লেগে থাকে, সচিবালয়ের দলিলপত্রই থাকে, নথিপত্রই থাকে, কিছুই পুড়ল না, তাহলে চারতলা বিশিষ্ট এত যে আগুন লাগলো, এই আগুনে পুড়লোটা কি? মানে ভবনটা এমন হয়েছে ভবনটা ব্যবহার করা যেতে নাও পারা যেতে পারে, এই ধরনের কথা রিপোর্টে এসেছে যে ভবনটা এতই আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে, এত আগুন লাগলো যে একটা ভবন, সরকারি ভবন, এটাই ব্যবহার করা না যেতে পারে, ভাঙা লাগতে পারে, নিরাপত্তা নড়বড়ে, কিন্তু কোনো কাগজ পুড়ল না। ওকে, এটা যদি আপনারা বিশ্বাস করেন। আমার পরের প্রশ্ন, সচিবালয়ের আগুনে একটা কুকুর পুড়ে গিয়েছে বলা হয়েছিল। একটা কুকুর সচিবালয়ে কিভাবে ঢুকে? আপনারা, আমি জানি না, দর্শকদের মধ্যে যারা সচিবালয়ে গিয়েছেন তারা জানেন এটা খুবই সিকিউর এলাকা, রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিরাপত্তা যে এলাকাগুলোতে দেওয়া হয় এটা হচ্ছে তা। দিনের বেলা পাস নিয়ে ঢুকতে গেলেও এখানে হিমশিম খেতে হয়, শুধু আমাদের না, বাইরে থেকে আসা ইভেন সরকারি কর্মকর্তাদের ওখানে ঢুকতে গিয়ে অনেক হিমশিম খেতে হয়, খুবই স্বাভাবিক, খুবই উচ্চ ক্ষমতা সম্পন্ন নিরাপত্তা এখানে দেওয়া হয়ে থাকে। সেইখানে একটা কুকুর অবলীলায় ঢুকে গেল, এবং এটা কিন্তু গ্রাউন্ড ফ্লোর না, এটা কিন্তু পার্কিং ফ্লোর না, এটা একেবারে সিঁড়ি বেয়ে বা লিফট দিয়ে একটা কুকুর উপরে উঠে গভীর রাতে ঘোরাফেরা করছিল। আদৌ কি তাই, নাকি কুকুরের গল্পটা এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে পরবর্তীতে প্রয়োজনে ধামাচাপা দেওয়া যেতে পারে? সিসি ক্যামেরা একটা কুকুরকে রেখে দুটোকে মিলিয়ে দিয়ে একটা বিশ্বাসযোগ্যতার জায়গা তৈরি করা যেতে পারে? যদি এই প্রশ্নের জবাব কে দিবে আমি জানি না। আমাদের সপ্তম প্রশ্ন, এই যে সচিবালয়ের যে সিসি ক্যামেরা ফুটেজ আমাদেরকে দেখানো হলো, এটার ডেট স্টাম্পটা কি আপনারা দেখেছেন? জায়গাটা একটু হিজিবিজি না? আমি জানি না, আমি ইউটিউবে যে কয়টা ভিডিও দেখেছি সেই ভিডিওগুলোতে দেখলাম যে তারিখ এবং সময়ের জায়গাটা বেশ হিজিবিজি, পড়া যায় না। এটা কি ইচ্ছাকৃতভাবে বিকৃত করা হয়েছে? এর মানে কি এই সিসি ক্যামেরার ছবিটা আগে পরে তোলা হয়েছে? কেন এই প্রশ্নটা করছি? সিসি ক্যামেরা এমন কোনো গোপন জিনিস না, বা এটা বাইরের কারো কাছে থাকে না যে না একটা মোবাইল ফুটেজ একজন মোবাইল ফোনে ধরেছিলেন, তুলেছিলেন, এটা আমরা পরে আমরা জানতাম না কেউ তুলেছেন, পরে আমরা পাঁচ দিন পরে এক সপ্তাহ পরে খবর পেলাম, আমরা এটা সংগ্রহ করে দেখেছি। সিসি ক্যামেরা সচিবালয়ে আছে, ওই জায়গাটায় আছে, এটা সকলেই জানে, সেটার ফুটেজ কোথাও না কোথাও রেকর্ড হচ্ছে, সকলেই জানে, সচিবালয়ে যারা আছেন তাদের জানার কথা। খুব স্বাভাবিক, যদি আগুন লেগে থাকে পরবর্তী সকালে বা ওই দিন রাতে বা যখনই আগুন নিভবে, প্রথম কাজই হবে সিসিটিভির সিসি ক্যামেরার ফুটেজটা সংগ্রহ করা, তাই না? যে কি হয়েছিল, কারা ঢুকেছিল। আমাকে কি এটা বিশ্বাস করতে হবে যে সিসি ক্যামেরার ফুটেজ ওইখানে আসিল, এই সরকার জানতো না? যদি জেনে থাকে তাহলে ছাব্বিশ তারিখ দিনে কেন এটা বলা হলো না সবাইকে যে এই যে সিসি ক্যামেরার ফুটেজ এটা দেখা যাচ্ছে, এটা নিয়ে তদন্তের কিছু নাই?
তাহলে সিসি ক্যামেরার ফুটেজটা কি নতুন করে তৈরি করা হলো? এই প্রশ্ন কিন্তু রয়ে যায়। আচ্ছা, তার পরবর্তীতে দেখেন এই উচ্চ ক্ষমতা সম্পন্ন যে কমিটি, তাদের প্রতি আমার আরেকটা প্রশ্ন, পরের প্রশ্নটা হচ্ছে, আমি জানি না এখন এতগুলো প্রশ্ন, এটা খুব সম্ভবত ছয় নম্বর প্রশ্ন হবে আমার, যে সিরিয়াস আগুন পেয়েছেন, এটা কিন্তু উচ্চ ক্ষমতা, এখানে ফায়ার ব্রিগেডের লোক আছে, আর্মির লোক আছে, খুব সম্ভবত আমি যতটুকু জানি সিভিল ইঞ্জিনিয়ারের লোক আছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের লোক আছে, মানে এতগুলো জ্ঞানী গুণী লোক, মানে একবারে রাষ্ট্রের যারা এইসব জিনিস বুঝেন, আমার আপনার মতো না, মানে অন্তত আমার মতো মূর্খ না, তারা খুবই ভালো বুঝেন। তারা কিন্তু এটাকে সিরিয়াসলি নিয়েছেন এবং তারা জানিয়েছেন যে তদন্ত কাজের অংশ হিসেবে তারা প্রয়োজনীয় আলামত সংগ্রহ করেছেন, এর মধ্যে কিছু আলামত দেশে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে এবং যদি প্রয়োজন মনে করেন বাকি আলামত তারা বিদেশে পাঠাবেন। মানে প্রাথমিকভাবে তারা ধরে নিয়েছিলেন এটা স্বাভাবিক আগুন না, কারণ স্বাভাবিক আগুন যদি হয়, কাগজ পুড়ে যদি আগুন তৈরি হয়, বিদ্যুতের আগুন তৈরি হয়, অবশ্যই ফায়ার ব্রিগেডের সে সাধারণ ট্রেন্ড লোকটা আছে, বা আমরা যদি সিভিল ইঞ্জিনিয়ার যারা আছেন বা অন্য যারা স্পেশালিস্ট আছেন, তারা দেখেই বোঝার কথা, পরীক্ষা করলেই বোঝার কথা। এটার জন্য তো তাদের ভুরু কুচকানোর কথা নয়। তাহলে তারা ভুরু কুচকাচ্ছিলেন কেন? কেন তারা ভাবছিলেন যে কিছু আলামত বিদেশে পাঠিয়ে দেখা দরকার, এটা আসলে অন্য কোনোভাবে আগুন লাগানো হয়েছে? নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ ছিল। কিন্তু এখন হঠাৎ করে সেই কারণগুলো কি ধামাচাপা দেওয়া হচ্ছে? কারণ সেক্ষেত্রে আমার সপ্তম প্রশ্ন আসবে, তিরিশ তারিখ তদন্ত কমিটির রিপোর্ট দেওয়ার কথা ছিল, তিরিশ তারিখ তদন্ত কমিটি সেই রিপোর্টটা দিল না, একত্রিশ তারিখ গেল। এই একদিন দেরি করার তো কোনো কারণ নাই। সিসি ক্যামেরার ছবি তো আপনাদের কাছে ছাব্বিশ তারিখ ছিল ভাই, সাতাশ তারিখে ছিল। এর মানে কি তদন্তের কোথাও কি কোনো ঘাপলা হয়েছিল? কোনো কিছুকে আমরা বদলাতে চাচ্ছিলাম? কোনো কিছু কি লুকানো ছাপানোর কথা ছিল? এই ম্যাজিকের মতো দেখাইলাম একটা, প্রকাশ্যে সবার সামনে বদলে দিলাম। প্রিয় দর্শক, এই প্রশ্নগুলোর জবাব আমি জানি না আদৌ পাওয়া যাবে কিনা, কখন পাওয়া যাবে, কারণ সিসি ক্যামেরার কথা ঠিক আগের দিনও কিন্তু এই তদন্ত কমিটি অস্বীকার করেছে।
ঘটনার দিন সিসিটিভি ফুটেজে কোনো আলামত পেয়েছেন কিনা এমন প্রশ্নের উত্তর দেননি তদন্ত কমিটির প্রধান।
আর কোনো প্রশ্নের উত্তর দিচ্ছি না আমি, ধন্যবাদ।
কিন্তু এখন এসে সিসি ক্যামেরার দোহাই দিয়ে বলা হচ্ছে কোনো নথিপত্র পুড়ে নাই, কিছুই হয় নাই, কোনো ক্ষতিগ্রস্ত হয় নাই। এই রহস্য আদৌ কি কোনোদিন ভেদ করা সম্ভব হবে? এমন কি হতে পারে যে এখানে এমন কোনো নথি ছিল, এমন কোনো দুর্নীতির নথি ছিল যেগুলো আট আগস্ট এই সরকার দায়িত্বে আসার পরে হয়েছে, যেগুলো সরিয়ে ফেলা খুব জরুরি ছিল, যেগুলো পুড়িয়ে ফেলা হয়েছে বা পুড়ে গেছে বলে প্রথমে দাবি করা হয়েছিল, কিন্তু পরে কোনো কারণে দেখা গেছে সেটা সম্ভব নয়, সেটা করলে অন্য একটা কোনো টেকনিক্যাল ঝামেলা হচ্ছে, এবং সেই কারণে তারা এই কাজটা বাদ দিয়ে নথি রিপ্লেস করে এখন বলছেন নথি পড়ে নাই, নকল কোনো নথিপত্র দলিল এখানে রাখা হয়েছে। আমি জানি না, কোনো একদিন হয়তো সচিবালয়ের আগুনের রহস্য ভেদ হবে, অথবা বাংলাদেশের আরো অসংখ্য তদন্ত রিপোর্টের মতো এই তদন্ত রিপোর্ট ফ্রিজে চলে যাবে এবং অসংখ্য রহস্যের মতো এটাও রহস্য থেকে থাকবে। কিন্তু এই তদন্ত প্রতিবেদন আমি অন্তত ব্যক্তিগতভাবে বিশ্বাস করলাম না, এবং তদন্ত প্রতিবেদন যারা দিয়েছেন তাদের প্রতি মুচকি হেসে বললাম, নাটক কম করো প্রিয়।